চিংড়ি মাছ খাওয়া হালাল নাকি হারাম? হালাল, হালাল, এটা হারাম হওয়ার কোনো কারণ নেই। এমডি জোনায়েদ খিন, অনিচ্ছা যদি আল্লাহর কসম বলে ফেলি তাহলে কি কাফারা দিতে হবে? দেখুন, শপথ তিন প্রকার। একটা হলো কথা কথা যে শপথ বলে যেটা আসলে বিশেষ কোনো মর্ম থাকে না, সেটা, অথবা কেউ অতীতে কোনো কাজ করেছে সেটা মিথ্যা শপথ করে বলল যে অমুকটা করেছে, আসলে সে করে নাই, তো এগুলোকে বলা হয় ইয়ামিনে লগভ। আর আরেকটা শপথ হলো যে ভবিষ্যতে কোনো কাজ করব বললাম, সেটা হলো আপনার ইয়ামিনে মুনাআক্কিদাহ। আর আরেক প্রকার শপথ আছে যেটা হলো ইয়ামিনে গুমুস। তিন প্রকার শপথ আছে। যাই হোক, আপনার মূল প্রশ্ন উত্তর চলে আসি। অনিচ্ছায় যদি আপনি আল্লাহর কসম বলে ফেলছেন, অর্থাৎ আপনার মুখ দিয়ে বের হয়ে গেছে, আপনি ইচ্ছাকৃত বলেন, তাহলে এটা কাফারা দিতে হবে না।